আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে ৫-এর কত শতাংশ ৭ হবে। তো পাঁচের ধরে নিই কত শতাংশ না, ধরে নিই এক্স পার্সেন্ট। হ্যাঁ, ৫-এর এক্স পার্সেন্ট ইকুয়ালস টু 7 হবে। তাহলে ৫-এর এক্স পার্সেন্ট, তো 5 এর বদলে 100, সরি এর বদলে গুণ চিহ্ন, এখন এক্স পার্সেন্ট মানে হচ্ছে এক্স বাই 100, তো ইকুয়ালস টু 7। তো এখন আমরা যেটা করব, আমাদের আর মানে গুণ যদি হয়ে যায় তাহলে কি হবে 5x by 100 equals to 7। তো আর আর গুণ করলে 5x equals to হচ্ছে আমার 7 ইন্টু 100। তাহলে আমরা লিখতে পারি x equals to 7 into 100 by 5। তো 5 দিয়ে যদি আমি 100 কাটি তাহলে কি হবে 20, আর 20 মানে কি 7 দুগুণা 14, মানে 7 আর 7 গুণ 20 মানে হচ্ছে 140। তাহলে আমাদের x এর মান কত? x এর মান হচ্ছে আমাদের 140। এটাই হচ্ছে আমাদের আজকের math এর সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।